প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের প্রেমিকার সাথে রোমান্স করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, অথবা আপনারা যারা আপনার বউয়ের সাথে রোমান্টিক বা রোমান্স করার জন্য আকুতি হয়ে আছেন বা সেই ব্যক্তিটি আপনাদের পাত্তা দিচ্ছে না, তো সেই ক্ষেত্রে তাকে উত্তেজনা করার জন্য আজকের এই আমলটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই আমলটি আপনি যার উপরে করবেন সে আপনাকে পাগল হইয়া আপনার সাথে রোম্যান্স করার জন্য ব্যাকুল হয়ে থাকবে। তো সেজন্য বলছি, আজকের এই আমলটি আপনি একবার করে দেখুন, আপনার ব্যক্তিটি আর আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে রোম্যান্স না করবে ততক্ষণ পর্যন্ত সে আপনার কথাই স্মরণ করবে।